নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুটো ঝটপট বানিয়ে নেওয়া breakfast recipe. তার জন্য কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ তেল, তাতে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ লাল সর্ষে আর কিছুটা কারি পাতা। কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি, নিয়ে তাতে দিয়ে দিলাম হাফ টি স্পুন ছোলার ডাল। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবারে তাতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর আদা। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে তাতে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। এবারে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম টমেটো। আবারও কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। 5 থেকে 7 মিনিট কম আঁচে রান্না করে নেব। যখন এটা নরম হয়ে আসবে তখনই নামিয়ে ঠান্ডা করে নিয়ে বেটে নেব। এটা আমি ইডলির সাথে সার্ভ করার জন্য অনিয়ন চাটনি বানাচ্ছি। এটা হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। এদিকে তড়কার জন্য প্যান গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, 1 চামচ লাল সর্ষে আর কিছুটা কারি পাতা দিয়ে এটাতে তড়কা দিয়ে দিলাম। বাস তৈরি হয়ে গেল আমাদের অনিয়ন চাটনি। এবারে আমি মিনি ইডলি তৈরি করে নেব। তার জন্য এখানে একটি প্যানে জল গরম বসিয়ে দিয়ে তার উপর আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। আমি দোসার জন্য যখন ব্যাটার তৈরি করি তখন অল্প বেশি করে বানিয়ে রেখে দিই, যেন 2 থেকে 3 দিন আমার চলে যায়। তাই এখানে কাল দোসা বানিয়েছিলাম, সেই দোসার ব্যাটারটা রেখে দিয়েছিলাম। এবারে এটাতে সামান্য নুন দিয়ে আর অল্প জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। আজ আমি ইডলিটা ইডলি স্টিমারে করছি না, আপ্পে প্যানে করছি। এবারে আপ্পে প্যানে দিয়ে দিলাম 1 চামচ করে তেল। তেল দিয়ে এবারে ব্যাটারগুলোকে দিয়ে দেব।
যাদের ইডলি স্টিমার নেই, ওরা কিন্তু এভাবে আপ্পে প্যানেও করতে পারে। আর যদি আপ্পে প্যানও না থাকে, তাহলে ছোট ছোট বাটিতেও করতে পারেন। এবারে সমস্ত ব্যাটারগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 15 থেকে 16 মিনিট স্টিম করে নেব। দেখুন, 15 মিনিট পর কি সুন্দর ফুলে আসছে। এবারে চেক করে নেব হয়েছে কি না। সম্পূর্ণগুলো হয়ে গেছে, একটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। আর এরকম মিনি ইডলি খেতে দারুণ লাগে। এবারে তড়কা দেওয়ার জন্য তেল গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চামচ লাল সর্ষে আর কিছুটা কারি পাতা। এবারে ইডলিগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আপনারা চাইলে তাতে চাট মশলাও দিতে পারেন, ম্যাগি মশলাও দিতে পারেন। আমি আর কিছু দিলাম না, নর্মালি করলাম। বাস তৈরি হয়ে গেল। এবারে সার্ভ করে নেব অনিয়ন চাটনির সাথে। সকালের breakfast এভাবে ঝটপট বানাতে হলে আগের দিন যদি এরকম দোসার ব্যাটারটা রেডি করে রাখা যায়, তাহলে সকালবেলা কোনো তাড়াহুড়ো থাকলেও খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। নেক্সট recipe আমি আপনাদের সাথে শেয়ার করছি কাসুরি আলু, যা রুটি, পরোটা কিংবা পুরি যে কোনো কিছুর সাথেই দারুণ খেতে লাগে। তার জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি আর 1 চামচ গোটা ধনে। এবারে গুঁড়ো করে নেব। এগুলো আমি ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। এবারে কড়াতে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব 1 মুঠো কাসুরি মেথি। কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। বাস, এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না। এটা বানানো খুবই সহজ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। এবারে এটাকে আরও অল্প চটপটা বানানোর জন্য আমি তাতে অ্যাড করে দিলাম ম্যাগি মশলা। এটি টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন, এমনিতেও খেতে ভালো লাগে। আমি দিলাম কারণ আমার ছেলে ম্যাগি মশলাটা খুব পছন্দ করে। এবারে এর সাথে আমি পরোটাগুলো তৈরি করে নিচ্ছি।
এই কসুরি আলুটি আপনারা চাইলে পরোটা, রুটি কিংবা পুরি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, দারুণ খেতে হয় আর সময়টাও খুব কম লাগে। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই recipe. আর যারা আমার ভিডিও দেখেন ধৈর্য ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম সিম্পল সিম্পল recipe পেতে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।